আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে দেখাবো তোমরা যত রকম প্রজেক্ট আছে টেলিগ্রাম মাইনিং বট থেকে শুরু করে সব প্রজেক্টে যে ট্রোন ট্রানজ্যাকশন একটা ব্যাপার থাকে, ছোট ছোট কিছু প্রজেক্টে টোন ট্রানজ্যাকশন করতে হয়। এখন মেন বিষয় হচ্ছে তোমার তো tonkeeper আছে অবশ্যই, কিন্তু টোন কিপারে কিভাবে টোন কয়েনটা নিয়ে আসবে এই প্রসেসটা সম্পূর্ণটা দেখাবো। ভিডিওটা ভালোভাবে দেখো, তাহলে তুমিও পারবে, আর কোথাও যেতে হবে না, এই ভিডিও যথেষ্ট। আচ্ছা, আমরা সবার প্রথমে আমাদের tonkeeper অ্যাপসটা অন করব। দেখো, এটা হচ্ছে tonkeeper অরিজিনাল অ্যাপসটা, tonkeeper লেখা আছে, এইটাই ইনস্টল করতে হবে। আরও অনেক টোন কিপারের অ্যাপস আছে, ওগুলো না, এটা হচ্ছে অরিজিনালটা। শুধু tonkeeper যেটা সেটা ইনস্টল করবা। ইনস্টল করে নিয়ে তারপরে এখানে আমরা টোন কয়েন আনার জন্য একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে আমরা যদি এক্সচেঞ্জ থেকে নিই, যেমন ধরো binance, তাহলে আমাদেরকে কমপক্ষে দুইটা টোন নিয়ে আসতে হবে। আর যদি টোন ছাড়া শুধু ইউএসডিটি আনি তাহলে মাত্র দশ ডলার হলে আমরা এখানে ডলার নিয়ে আসতে পারবো। তো আমার মতে দশ ডলারই তোমরা নিয়ে আসবা, এটা হচ্ছে সুবিধা আর কি। দেখো, এখান থেকে আমরা এই যে রিসিভ অপশানে ক্লিক করে আমরা অ্যাড্রেসটা নিব। রিসিভে ক্লিক করলাম, এই অ্যাড্রেসটা আমরা কপি করব। অ্যাড্রেসটা কপি করে এখন আমরা যাব বাইন্যান্সে। এই যে binance, বাইন্যান্সে চলে আসলাম। আর বাইন্যান্সে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই করতে হবে আইডি কার্ড দিয়ে, এবং পি টু পিতে কীভাবে ডলার লেনদেন করতে হবে, পি টু পিতে কীভাবে বিকাশ নগদ অ্যাড করতে হবে, এই সব প্রসেস ভিডিও আমাদের চ্যানেলে আছে, টোটাল ভিডিও করে দেওয়া আছে, সেটা দেখে নিবে আগে। তোমার যদি অ্যাকাউন্ট না থাকে, বিকাশ নাম্বার আর নগদ নাম্বার অ্যাড না করা থাকে, ওই ভিডিওটা দেখে কমপ্লিট করে তারপরে এখানে এই ভিডিওটা এসে দেখবে, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করার পরে দেখো এখানে তোমার যদি ডলার না থাকে ডলার দেখাবে না। এখন ডলার না থাকলে অবশ্যই তোমরা এখানে কি করবা, পি টু পিতে ডলার নিয়ে নিবা। আর কীভাবে পি টু পিতে ডলার নিতে হয় সব প্রসেস ভিডিওতে দেখানো আছে আমাদের চ্যানেলে, ওই ভিডিওটা দেখে নাও। আচ্ছা, আমরা এখন উইথড্র করব। উইথড্র মানে কি, এখান থেকে টাকা তুলবো, টোন কিপারে নিয়ে যাব, এই হচ্ছে উইথড্র প্রসেস। আর ডিপোজিট মানে কি, যদি আমরা এখানে কিছু ডলার ঢোকাইতে চাই সেটা হচ্ছে ডিপোজিট। আচ্ছা, আমরা এখন উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করার পরে উপরে যে অপশানটা উইথড্র, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে লোড হচ্ছে, থামো। এখন এখানে সিলেক্ট করবে হচ্ছে ইউএসডিটি। আমরা ইউএসডিটি নিব, কারণ ইউএসডিটি নিলে দশ ডলারের সমপরিমাণ ইউএসডিটি সর্বনিম্ন আমরা নিতে পারবো। আর টোন কয়েন নিতে গেলে দুইটা টোন কয়েন নিতে হবে। আচ্ছা, এই যে এটা সিলেক্ট করব সবার প্রথমে, এটা সিলেক্ট করে তারপরে দেখো আমাদের কাছে কিছু অপশন চলে আসছে। এখানে যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলাম সেটা দিতে হবে। আর এটা হচ্ছে নেটওয়ার্ক নেটওয়ার্কটা অটোমেটিক অটোমেটিক বসে যাবে। এটা টোন টোন কিপারের ওয়ালেট তো। দেখো এখানে যদি আমি অ্যাড্রেসটা বসাই দিই, দেখো এখানে টোন কয়েন অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। দেখো টোন কয়েন অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। আর এই যে মেমোর প্রয়োজন নাই টোন কিপারে, অন্য ট্রানজ্যাকশনের প্রয়োজন আছে, তবে এখানে প্রয়োজন নাই। এখানে দেখো উইথড্রয়াল অ্যামাউন্ট এখানে লেখা আছে মিনিমাম দশ ডলার, ভালোভাবে দেখো। আর তুমি যত নিতে চাও সেটা এখানে লিখে দিতে পারো। তুমি যদি এখন বিশ নিতে চাও বিশ, যেভাবে যতটা লাগে এটা লিখে নিতে পারো। ধরো আমি দশ ডলার নিব, দশ, এখন আমি কত পাবো? দশ ডলার নিলে আমি দেখো এখানে দেখাচ্ছে এই যে এটা নাইন পয়েন্ট সেভেন ডলার আমরা পাবো। তো এটা হচ্ছে তিন সেন্টের মতন নেটওয়ার্ক ফি নিবে ওরা, ওই যে ট্রানজ্যাকশন ফি। আমরা যেমন বিকাশে টাকা ক্যাশ আউট করতে গেলে আঠারো টাকার মতন আমাদের হাজারে কেটে নেয়, সেম এখানে ওই ট্রানজ্যাকশন ফিটা নেবে আর কি। তারপরে জাস্ট উইথড্রোতে ক্লিক করলে তোমার ডলারটা, তোমার যদি সিকিউরিটি দেওয়া থাকে binance এ, যেমন ধরো তোমার ইমেল আছে, ফোন নাম্বার আছে, তারপরে তোমার গুগল অথেন্টিকেটর যদি চালু করা থাকে, সেখানে সিকিউরিটি কোড যাবে, সিকিউরিটি কোডটা বসায় দিলেই তোমার উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এখন মেন বিষয় হলো <clears throat> আমরা ডলার নিয়ে আসছি, এখন এই ডলারটাকে কিন্তু আমাদের টোন কিপারে কনভার্ট করতে হবে। ধরো আমার এখানে কিন্তু টোন কিপার অল্প আছে আর ডলারটাই বেশি আছে। দেখো আমার এখানে তেরো প্লাস ডলার আছে, আর আমার এখানে টোন কিপার কতটুকু আছে দেখো, টোন কয়েন কতটুকু আছে, zero point one four ton কয়েনটা আছে। এখন এখানে আমাদেরকে এই ডলারটা টোন কয়েনে কনভার্ট করে নিতে হবে। এখন এটা করার জন্য সোয়াপে ক্লিক করতে হবে। দেখো এই যে এখানে সোয়াপ আছে, এই সোয়াপে ক্লিক করতে হবে। সোয়াপে ক্লিক করছি। আচ্ছা, সোয়াপে ক্লিক করার আগে আর একটা প্রসেস বাকি আছে, সেটা হচ্ছে আমাদের টোন কিপারে ব্যাটারি রিচার্জ করতে হবে। ব্যাটারি রিচার্জ মানে এটা হচ্ছে আমাদের নেট এই ট্রানজ্যাকশনের যেই ফিটা, এটা এই ব্যাটারি রিচার্জ বলে থাকে টোন কিপার আর কি। তো এই ব্যাটারিটা রিচার্জ করতে হবে, এর জন্য আমাদেরকে সেটিংসে ক্লিক করতে হবে। যে উপরের দিকে সেটিংস, সেটিংসে ক্লিক করে দেখো নিচে এখানে আছে ব্যাটারি, এই যে ব্যাটারি, ব্যাটারিতে ক্লিক করতে হবে আমাদেরকে। ব্যাটারিতে ক্লিক করছি, দেখো এখান থেকে আমরা ইউএসডিটি এবং টোন কয়েন যে কোনো একটা দিয়ে আমরা এখানে ব্যাটারিটা রিচার্জ করতে পারবো। আবারও বলছি, ব্যাটারি মানে হচ্ছে তোমার টোন যে ট্রানজ্যাকশন করবা এর যে নেটওয়ার্ক ফি, এই নেটওয়ার্ক ফিটা এখান থেকে কেটে নেবে। তো ব্যাটারি রিচার্জ না করলে তোমার আর কোনো লেনদেন করতে পারবা না এখান থেকে। তো আমি চাচ্ছি এখন ইউএসডিটির মাধ্যমে এখান থেকে ব্যাটারিটা রিচার্জ করব। আমি ইউএসডিটিটা ক্লিক করছি, মানে তুমি তোমার অ্যাকাউন্টে যেটা থাকবে সেটা দিয়ে করবা। যদি টোন কয়েন থাকে টোন কয়েন, ইউএসডিটি থাকলে ইউএসডিটি। তো আমার এখানে ইউএসডিটি আছে, আমি ইউএসডিটি দিয়ে করবো। ইউএসডিটিতে ক্লিক করলাম। এখানে কিছু অপশান আছে, চাইলে এগুলো সিলেক্ট করে দিতে পারো বা আদার্স কম নিয়েও কমও নিতে পারো তুমি। এখানে দেখো ছয় ডলার সম পরিমাণ ব্যাটারি রিচার্জ, এখানে চার ডলার, কত পাওয়া চার্জ, এগুলো শো করছে এখানে।
আবার এখানে যদি চাও আরও কমে নিবা, তোমার এখন অ্যামাউন্ট কম, তাহলে আদারে ক্লিক করে এখানে তুমি লিখে দিবা কত ডলারের ব্যাটারি রিচার্জ নিতে চাও। তাহলে এখান থেকে এটা ক্লিক করে ধরো আমি যদি এখানে দুই ডলার দিয়ে দিই, দেখো দুই ডলার, দুই ডলারে আমি তাহলে একশো উনিশ চার্জ এখান থেকে পাবো। তো আমি দুই ডলার নিব না, আমি একটু বেশি নিব। দেখো এখান থেকে আমি দেড়শো চার্জ ব্যাটারিতে রিচার্জ করব। তো এটা ক্লিক করে দিব এবং আমার two point five one dollar এখানে খরচ হবে এবং নেটওয়ার্ক ফি দিয়ে এটা তিন ডলারের মতন আসবে। কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে আমার সামনে একটা পপ আপ চলে আসছে। দেখো এটা হচ্ছে আমি দিচ্ছি টু পয়েন্ট ফাইভ ওয়ান দিচ্ছি এবং এই যে এটা হচ্ছে network fee, TON network fee. দেখো এই যে এই এত এই পরিমাণ টোন নেটওয়ার্ক নেটওয়ার্ক ফি নিয়ে নিবে এবং নিচে দেখাচ্ছে যে আমার three point zero nine dollar total খরচ হবে এই ব্যাটারি রিচার্জ করার জন্য। তো আমি এটা সোয়াপে ক্লিক করবো, এটা টেনে নিয়ে যাবো, টেনে নিয়ে যাই এটা ছেড়ে দেবো এদিকে। এ দেখো এটা লোড হচ্ছে। এখন tonkeeper আমাদের যে পাসওয়ার্ডটা ছিল সেটা দিয়ে দিতে হবে। তোমরা যেটা দিয়েছো তোমাদের পাসওয়ার্ড, টোন কিপারের পাসওয়ার্ডটা চার অক্ষরের, ওইটা দিয়ে দিবা। এখন আমাদের ব্যাটারিটা রিচার্জ হচ্ছে। দেখো ব্যাটারিটা রিচার্জ হওয়ার পরেই এ দেখো আমাদের ব্যাটারিটা রিচার্জ হয়ে গেছে ভালোভাবে, আলহামদুলিল্লাহ। আমরা এখন আমরা এখন চলে যাব ওয়ালেটে। ওয়ালেট থেকে আমরা ওয়ালেট থেকে দেখো আমাদের এই ব্যাটারি রিচার্জ এটা একটু প্রসেসিং চলছে, এটা প্রসেসিং কমপ্লিট হোক, তারপরে আমরা tonkeeper থেকে আমরা ইউএসডিটি থেকে আমরা টোন কয়েনটা এটা কনভার্ট করে নিব। এখনও প্রসেসিং চলছে। আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারিটা রিচার্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের ডলারটাও কেটে নিয়েছে এবং আমাদের ব্যাটারিটা কিন্তু চার্জ বাড়ছে একটু দেখা যাচ্ছে। আচ্ছা এখন আমরা আবার সোয়াপে ক্লিক করে দেবো। এখন আমাদের মেন কাজ, প্রতিটাই মেন কাজ, তবে এখন হচ্ছে আমরা ইউএসডিটি থেকে ডলারটা কনভার্ট করব টোন কিপারে। আমরা এখানে ইউএসডিটি ক্লিক করব। দেখো এখানে সঠিকটাই সিলেক্ট করতে হবে। দেখো ইউএসডিটি এবং আমাদের ডলারটা পাশে শো করছে, দশ ডলারের মতন আছে। তো আমরা ইউএসডিটিতে ক্লিক করব এবং রিসিভ কি করব সেটা এখানে ধরো আমরা টোন কয়েন নেব। এখন টোনে ক্লিক করব এবং টোনে ক্লিক করার পরে আমরা কতটা ইউএসডিটি কনভার্ট করে টোন নিতে চাই, আমি ম্যাক্স করে দিব, যা আছে সবগুলো নিতে চাই। তো এখন আমি কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আমার সামনে এই প্রসেস চলে আসছে। দেখো কোনটায় কী খরচ হবে, আমাদের মোট ডলারটা শো করবে এবং আমরা এই দশ ডলারের সমপরিমাণ কতটা টোন পাবো। দেখো one point eight two TON পাবো আমি। এখানে নেটওয়ার্ক ফিটি সব কিছু দেখাচ্ছে। তো এখন এখান থেকে কনফার্মে ক্লিক করে দিতে হবে। কনফার্ম, দেখো প্রসেসিং হচ্ছে। দেখো এখানে টোটাল এগারো পয়েন্ট সেভেন ওয়ান ডলার খরচ হবে। তো আমার ব্যাটারি রিচার্জ দিয়ে এটা চলে আসছে। তো আমি এটা সোয়াপে ক্লিক করে দেবো, টেনে দিব। এখন আমাদের এখানে পাসওয়ার্ডটা আবার দিতে হবে, টন কিপারের পাসওয়ার্ড। প্রসেসিং চলছে, ডান, ট্রানজেকশন সেন্ড, ওকে। দেখি আমাদের টোন কয়েন আসছে নাকি। আমি সরাসরি সব কিছুই দেখাইছি তোমাদেরকে এ টু জেড, আশা করছি বুঝতে পেরেছো। এখন তোমরা যদি সেম এভাবে করে থাকো তোমাদের টোনটাও অবশ্যই এইভাবেই সফলভাবে হয়ে যাবে, ট্রন ট্রানজেকশন টোন কয়েন কিনা হয়ে যাবে। আরও অনেক প্রসেস আছে যেগুলো অনেক স্ক্যামার স্ক্যামের শিকার হবে তোমরা। তো এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ। Binance এর মাধ্যমে তোমরা ডলার লেনদেন করলে কোনো রিস্ক থাকবে না। আর এইভাবে করলে তোমরা কমের ভিতরে, কম সময়ের ভিতরে তোমরা ডলারকে টোন কয়েনে কনভার্ট করতে পারবে টন কিপারের মাধ্যমে। এই হচ্ছে ফুল ভিডিও, আশা করছি বুঝতে পেরেছো ভিডিওটা। আচ্ছা, আমাদের সোয়াপটা হয়ে গেছে। দেখো আমাদের এখানে আমাদের স্ট্যাটাসটা দেখাচ্ছে, এখানে আমাদের ডলারটা শো করছে এবং আমাদের নিচে দেখো টোন কয়েন, টোন কয়েনটা শো করছে কত, আগে জিরো পয়েন্ট ওয়ান সামথিং ছিল, এখন দেখো দুইটা টোন শো করছে। এখানে কিছু টোন ছিল আমাদের, তো সর্বমোট এখন আমাদের ওয়ালেটে দুইটা টোন আছে, যার মূল্য এই যে এখানে দেখাচ্ছে এগারো পয়েন্ট সেভেন। তো এই হচ্ছে প্রসেস, এইভাবে তোমরা টোন কয়েন নিয়ে আসবে টোন ওয়ালেটের মাধ্যমে binance ব্যবহার করে। তো আশা করছি বুঝতে পেরেছো। তারপরেও কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা সবার সাথে শেয়ার করে দাও, আর তোমার মতামত অবশ্যই জানিয়ে যাবে। তো ভালো থাকো, নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে আবার। আসসালামু আলাইকুম।